নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা পমফ্রেট মাছ, তার উপর দিয়ে দিলাম নুন, হলুদ আর সর্ষের তেল। যে কোনো মাছ ভাজার সময় যদি সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায়, মাছ কড়াইয়ে খুব বেশি লাগেও না আর খুব সুন্দর ভাজা হয়। তো ওইটা মাখিয়ে আমি প্রায় পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এক এক করে আমি মাছগুলো ভেজে নেব। তো দেখো খুব সুন্দর কড়া কড়া মাছ ভেজে নিয়েছি, একটা মাছও ভাঙেনি। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা একটা ফোড়ন দিয়ে দেবো, যে যেমন ঝাল খাও সেরকম অনুযায়ী দেবে। তো এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজা করতে দিয়ে এদিকে আমি মশলা করব। নিয়ে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চাটনির মধ্যেই। আর এদিকে দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যে পেস্ট করে রেখেছি মশলা সেটা, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ। তো আর এখানে একটু সামান্য চিনি দিয়ে আর একটু সামান্য নুন দিয়েছি, কারণ পেস্টিংয়ের সময় নুন দেওয়া ছিল, এটা তো মাখো মাখো হবে তাই বেশি দেবো না। আর এখানে দু কাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে যখন ফুটে উঠেছে একদম আর গাঢ় গাঢ় হয়ে গেছে, পোস্ত থাকলে এমনিতেই গাঢ় হয়ে যায়। তো তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতন একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মানে আর কি রান্নাটা করে নেব। তারপরে ঢাকনা খুলে আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার পমফ্রেট মাছের কারি রেসিপি।